প্রিয় প্রবাসী ভাইরা, আমরা যারা প্রবাসে আছি, আমরা প্রবাসে থেকেও বাংলাদেশে ভোট দেওয়ার একটা সুযোগ চলে এসেছে। আর এই অপরচুনিটিটা মিস করা আমাদের জন্য ভালো হবে না। তাই Postal vote bd লেখে গুগল কিংবা অ্যাপল প্লে স্টোরে সার্চ করুন, Postal vote bd install করুন আপনার ফোনে, তারপর ইনস্ট্রাকশনটি ফলো করুন। ইনস্ট্রাকশন ফলো করে রেজিস্ট্রেশন করে ফেলুন। তারপর আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করুন। মনে রাখবেন, ভোট এটি আমাদের একটি গণতান্ত্রিক অধিকার। তাই দেরি না করে সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আপনার দায়িত্ব হচ্ছে আপনার পছন্দের প্রার্থীকে এবং সৎ নিষ্ঠাবান প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।